নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজকের পর্বে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি একদম রবিবার স্পেশাল লাল লাল ঝাল ঝাল মাংসের ঝোলের রেসিপি। মানে রবিবার স্পেশাল এই মাটনের ঝোলটা আমি যেভাবে রান্না করি আজ সেই প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের মাংসটা ম্যারিনেট করতে হবে। তো আজকে আমি 750 গ্রাম মাটন রান্না করব। তার জন্য 50 গ্রাম রসুন, 30 গ্রাম আদা আর 3টে কাঁচা লঙ্কা একসাথে মিহি করে বেটে নিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটার অর্ধেকটা আমি মাংস ম্যারিনেশনে ব্যবহার করব আর বাকি অর্ধেকটা মশলা কষানোর সময় ব্যবহার করব। তো এই অর্ধেকটা আদা রসুন কাঁচা লঙ্কা বাটার মধ্যে স্বাদ অনুযায়ী নুন ওই 1 স্পুন মতো নিয়েছি, 1 স্পুন মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য আর 1 স্পুন হলুদ গুঁড়ো নিয়েছি, আর তার সাথে 2 টেবিল চামচ মতো নিয়েছি টক দই। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। তারপর এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এই মশলার মধ্যে মাংসটা অ্যাড করব। মাংসটা আমি ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আগেই বলেছি এখানে আমি 750 গ্রাম মাটন নিয়েছি, আর এটা কিন্তু রেয়াজি খাসির মাংস নয়, এটা কচি পাঁঠার মাংস। এটাতে ফ্যাটের পরিমাণ কিন্তু অনেকটাই কম থাকে, দেখেই আশা করি বুঝতে পারছেন। তো মাংসের সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মাখানো হয়ে গেলে মাংসটাকে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে এভাবেই। তো এরপর চলে যাচ্ছি আমি মেন রান্নার প্রসেসে। একটা কড়াই ভালো করে গরম করে তার মধ্যে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে কয়েক টুকরো আলু ভেজে নিচ্ছি। আলু যেরকম আপনারা দিতে চান সেই হিসাবেই দেবেন, মানে কেউ চাইলে আলুর পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আমি এখানে 6 টুকরো আলু নিয়েছি। তো আলুগুলো তেলের ওপরে দেওয়ার পর ওপর থেকে একটু নুন ছিটিয়ে দিলাম, তারপর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে এগুলোকে তুলে রাখছি। এরপর ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটে মতো চিনি, সাথে থেতো করা গোটা গরম মশলা, দুটো তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা। গোটা গরম মশলার মধ্যে ছোটো এলাচ, লবঙ্গ এবং দারচিনি নিয়েছি, আর চিনিটাও ওই একই সাথে থেতো করে নিয়েছি, তাই জন্য গুঁড়ো হয়ে গেছে, অতটা বোঝা যাচ্ছে না। তো ফোড়নটাকে একটু ভেজে নিয়ে যখন গোটা গরম মশলার মিষ্টি গন্ধ বেরোতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে 750 গ্রাম মাংসের জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগবে, মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় তো লেগেই যাবে পেঁয়াজ ভাজা হতে। তো সেই সময়টা কিন্তু দিতে হবে একটু ধৈর্য ধরে। পেঁয়াজটাকে ভালো মতো ভাজা না হলে কিন্তু মাংসের ঝোলের টেস্ট খুব ভালো হবে না।
তো পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নিয়েছি। কালার দেখেই আশা করি বুঝতে পারছেন এটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এরপর বাকি যে আদা রসুন কাঁচা লঙ্কাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি এখানে। তারপর আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকেও একটু ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে আরও 1 চা চামচ নুন এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে একটু ভেজে নেব মশলাটাকে। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসটা। মাটন রান্নায় স্বাদ কতটা ভালো হবে সেটা নির্ভর করে কিন্তু মাংসটা কত ভালো করে কষানো হচ্ছে তার উপরে। মাংসটাকে অন্ততপক্ষে আধ ঘন্টা সময় নিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। মাংস যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। তো ওদিকে মাংসটা কষানো হতে থাক, আর এদিকে আমি শিলনোড়াতে একটা মশলার পেস্ট রেডি করে নেব মাংসের জন্য। আপনারা চাইলে এটাকে মিক্সিতেও রেডি করে নিতে পারেন। এর মধ্যে রয়েছে 1 স্পুন গোটা ধনে, 1 স্পুন গোটা জিরে, 1 স্পুন মতো গোটা গোলমরিচ আর 3টে শুকনো লঙ্কা। 3টে কাঁচা লঙ্কা, 3টে শুকনো লঙ্কা এবং অল্প একটু গোলমরিচ ব্যবহার করেছি এখানে ঝালের জন্য। এই রান্নাটা আমাদের বাড়িতে একটু ঝাল ঝালই প্রেফার করে সবাই, তবে আপনারা কিন্তু অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তো এদিকে দেখুন প্রায় মিনিট 10 মাংসটা কষানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব, মানে জিরে, ধনে, শুকনো লঙ্কা এবং গোলমরিচ যেটা একসাথে বেটে নিয়েছি সেই বাটা মশলাটা দিয়ে দেব। শিলে বাটা মশলায় মাংস রান্নার স্বাদ যে অপূর্ব হয় সেটা তো আর নতুন করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তবে অনেকের বাড়িতেই এখন শিলনোড়া থাকেও না, তাই তারা চাইলে এই একই উপকরণগুলো, মানে যা মশলাপাতি ব্যবহার করেছি সমস্ত কিছু একসাথে মিক্সিতে পেস্ট করেও কিন্তু রান্নাটা করতে পারেন। তো এরপর থেকে এই মশলাটাকে আরও 20-25 মিনিট মতো কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে এবং লো ফ্লেমে রেখে কষিয়ে নিচ্ছি। তবে অবশ্যই কিন্তু প্রত্যেক 5-6 মিনিট পর পর কড়াইয়ের ঢাকনাটা খুলে মাংসটাকে একটু নাড়াচাড়া করে দিতে ভুলবেন না। তো এই মাংসটা কষাতে কষাতে আরও একটা ছোট্ট উপকরণ এখানে আমি অ্যাড করছি, সেটা হচ্ছে জায়ফল। এক টুকরো ছোট্ট জায়ফল নিয়েছি এবং জায়ফলটাকে এভাবে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। জায়ফল দেওয়ার ফলে মাংসে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, আর তার সাথে মাংসটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হতেও সাহায্য করে জায়ফল। তবে যদি বাড়িতে জায়ফল না থাকে, জায়ফল ছাড়াও এই রান্নাটা করতেই পারেন। আর জায়ফলের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু যে কোনো রান্না একটু তিতকুটে হয়ে যেতে পারে, সেই জন্য খুব সামান্য পরিমাণে, মানে ওই গ্রেট করার পরে জাস্ট এক পিঞ্চ মতো হবে এই রকম পরিমাণেই দিতে হবে জায়ফলটা।
যাই হোক, মাংস কষাতে কষাতে কিন্তু প্রায় 35-40 মিনিট মতো হয়ে গেছে, মানে বেশ অনেকক্ষণ সময় নিয়ে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে সামান্য একটু জল দিলাম আমি, আর এই জলটা কিন্তু যে পাত্রে মাংস ম্যারিনেট করেছিলাম সেই পাত্রের মধ্যে জলটা দিয়ে তারপর অ্যাড করেছি, যাতে পাত্রে যদি একটু মশলাপাতি লেগে থাকে সেটা নষ্ট না হয়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই কিন্তু মাংসে গরম জল ব্যবহার করবেন। মাংস ভালো মতো কষানো হয়ে যাওয়ার পর যদি এর মধ্যে ঠান্ডা জল দেন তাহলে কিন্তু মাংস সেদ্ধ হতে প্রবলেম হবে, কারণ গরম কষানো মাংসটার মধ্যে ঠান্ডা জল দেওয়া হলে একটা টেম্পারেচার শক তৈরি হয় এবং তাতে করে রান্নার ব্যালেন্স কিন্তু নষ্ট হয়। তো যাই হোক, মাংসে যে যেমন ঝোল রাখতে চান জলটা কিন্তু অবশ্যই সেই হিসাবেই অ্যাড করবেন। সাইডে যে মশলাপাতিগুলো লেগেছিল সেগুলোকে খুন্তি দিয়ে কুড়িয়ে কুড়িয়ে আমি ঝোলের মধ্যে মিশিয়ে দিয়েছি। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে মাংস 75% সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিয়েছি। এখন দেখুন মাংসের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখন মাংসটা অনেকখানিই সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুটা দেওয়ার পর ঝোলের মধ্যে এগুলোকে আমি একটু ডুবিয়ে দিচ্ছি যাতে এগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যেতে পারে। এই সময় একটু টেস্ট করে দেখে নেবেন, যদি মনে হয় নুন আর একটু লাগবে তাহলে অবশ্যই নুনটা ব্যালেন্স করে দেবেন। আমি সামান্য একটু নুন আরও অ্যাড করলাম এতে, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো রান্নার একদম শেষ পর্যায়ে এর মধ্যে একটু গরম মশলা বাটা অ্যাড করব। এটাকেও আমি বেটেই দিচ্ছি, তবে আপনারা চাইলে গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর এটা আমি দুটো রান্নার জন্য গরম মশলাটা নিয়েছি, তাই একটু বেশি পরিমাণে নিয়েছি। আপনারা শুধু মাংসের জন্য নিলে কিন্তু ঠিক এর অর্ধেক পরিমাণে নেবেন, মানে দুটো ছোটো এলাচ নেবেন, একটা ছোট্ট টুকরো দারচিনি এবং দুটো লবঙ্গ বা তিনটে লবঙ্গ নিতে পারেন। আলু এবং মাংস দুটোই যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে গরম মশলা বাটাটা অ্যাড করতে হবে। তো গরম মশলা বাটাটা দেওয়ার পর ফাইনালি আরও একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই সময় আমি চেক করে নিচ্ছি যে আলু মাংস দুটোই ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। আলু তো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর মাংসটাও দেখেই বোঝা যাচ্ছে যে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, বা বলা ভালো যে মাংস কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো এই সময় আর 1.5 থেকে 2 মিনিট মতো কড়াইটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে রান্না হতে দেবো, যাতে গরম মশলার গন্ধটা পুরো মাংসের মধ্যে ছড়িয়ে যায়। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি 5 থেকে 10 মিনিট মতো, তারপর সার্ভ করব। আমি জাস্ট একবার গ্যাসটা অফ করার পর কড়াইয়ের ঢাকনাটা খুলে দেখিয়ে দিলাম আপনাদেরকে যে মাংসের কালারটা কেমন হয়েছে। আর ফাইনালি খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর এখন মাংসের ঝোলের রূপ দেখুন।
যারা মাটন খেতে ভালোবাসেন তাদের নিঘাত জিভে জল আসছে এটা দেখে, কি ঠিক বললাম তো? আর এই পদ্ধতিতে রান্না করে দেখবেন মাংসের ঝোলের স্বাদও কিন্তু অতুলনীয় হয়। তো এবার ফাইনালি মাংসটা আমি সার্ভ করে দিচ্ছি। কোনো পোলাও, ফ্রাইড রাইস কিচ্ছু চাই না, একদম সিম্পল ধোঁয়া ওঠা সাদা ভাত আর তার সাথে এই মাংসের ঝোল, আহা অতুলনীয় কম্বিনেশন। এইরকম একটা মেনু থাকলে রবিবার দুপুরের খাওয়াটা এক্কেবারে জমে যাবে। তো আমাদের এই রবিবারে মেনুতে আরও ছিল শাক ভাজা, তার সাথে মোচার ঘন্ট। এই মোচার ঘন্টের জন্যই ওই এক্সট্রা গরম মশলা বাটাটা আমি ব্যবহার করেছি। তো যাই হোক, আজকের এই রবিবার স্পেশাল লাল লাল ঝাল ঝাল মাংসের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Megharsathebangalianaকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অপশনটাও অবশ্যই অন করে দেবেন সমস্ত নিত্য নতুন রেসিপির আপলোড নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে, একেবারে নরম তুলতুলে হয়েছে। তাহলে আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।